আমার কাজকে নিয়ে শুধু টাইম কিল করেছে। আমি বারবার বিভিন্ন দপ্তরে চিঠি জানিয়েছিলাম এবং মুখ্যমন্ত্রীর নিজের দপ্তর কিন্তু ওনাকে চিঠি জানায়নি, ওনার আন্ডারে যে অতিরিক্ত মুখ্য সচিব যিনি ছিলেন এই দপ্তরের, তাকেও লেটার করেছিলাম, না ফিডব্যাক এসেছে, না আমার কাজে অগ্রগতি হয়েছিল। আমি ডিস্ট্রিক্টে ডিপিএলও স্যারের মাধ্যমে যেগুলো জমা করেছিলাম, তারপর আমি ডিস্ট্রিক্টে গিয়ে 2.5 বছর ধরে যে কাজ আমাকে ঝুলাচ্ছে, অর্থাৎ 2021-22 অর্থবর্ষের কাজ আমি সম্পূর্ণ হয়নি, সেই জন্য ডিস্ট্রিক্টে গিয়ে প্ল্যানটাকে যে বাস্তবায়নকারী যে সংস্থা আছে সেটাকে পরিবর্তন করে আবার পশ্চিমবাংলা সরকারের
দাঁড়ানো বন্ধ
পশ্চিমবাংলা সরকারেরই আপনার westbengal অ্যাগ্রো কর্পোরেশন যে লিমিটেড যেটা আছে তাদেরকে দিয়েছিলাম। কিন্তু আমরা দেখলাম, আমি ডিসেম্বরের 23 তারিখে দিয়েছি, আর মার্চ মাসের আপনার 4 তারিখে একটা ইস্যু হয়েছে, সেই ইস্যুতে দেখছি আমি অর্ডার ইস্যু হচ্ছে, সেখানে আমাদের যে রূপায়ণকারী সংস্থাকে
কি আশ্চর্য, কি আশ্চর্য!
না না, বন্ধ হবে না, আমাদের আসবে না, আসবে না।
একটু দাঁড়ান, একটু নওশাদ, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, চলো।
আরে আমাদের আওয়াজের অসুবিধা হচ্ছে।
দাঁড়াও না, এত তাড়াহুড়ো কেন? যেখানে তাড়াহুড়ো দেখাবার কথা সেখানে তাড়াহুড়ো করে না, এখানে
তারপর
তো ডিস্ট্রিক্টের একটা অর্ডার হয়েছে, ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করেছে, যেখানে এডিএম ডেভেলপমেন্টের সিগনেচার আছে যে তারা আমার কাজটাকে আবার নতুন পুনরায় আবার সে পঞ্চায়েত সমিতির হাতেই তুলে দিয়েছে। যে পঞ্চায়েত সমিতি আমার 2.5 বছর সময় নষ্ট করেছে, আবার তাকে দিয়েছে, আমার সাথে কোনো রকম আলোচনা, কোনো রকম জিজ্ঞাসাবাদ না করে। কিন্তু বিইউপি গাইডলাইনে আমার সাথে আলোচনা কনসার্ন নিয়ে করতে হবে, এই ধরনের কথা আছে। সেইটার জন্য আজকে বিধানসভা আমি জিরো আওয়ারে তুলেছিলাম। ডেপুটি স্পিকার স্যার ছিলেন, কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারও ছিলেন, চন্দ্রিমা ম্যাম ছিলেন। আমি জিজ্ঞাসা করেছিলাম ওখানে যে আমার এই মুহূর্তে করণীয় কি, আমাকে যথাসময় ইউসি দেওয়া হয় না, আমার কাজের গুণগত মান খারাপ হয়েছে এবং আপনার ওখানে নেম প্লেট আসেনি যে আমার ওটা কাজ আমার বিধায়ক ল্যাডের, এতগুলো আমার সাথে অন্যায় হচ্ছে। আমার ভোটারদের কাছে গিয়ে আবার শাসক দলের লোকেরা সেটাকে চমকাচ্ছে, দেখেছো নওশাদ সিদ্দিকী জিতে কিছু কাজ করতে পারে না। ওই মর্মে আমি জিজ্ঞাসা করলাম তাহলে আমার করণীয় কি বলুন, আমি কি করবো? কিন্তু কেউ আমাকে উত্তর দেয়নি। পরিশেষে আমি চিন্তা করলাম আমাকে আসতে হবে, কারণ সিএম ম্যাডাম বিধানসভার মধ্যে বলেছিলেন যে বিধায়কদের উদ্দেশ্যে, যে শাসক হোক আর বিরোধী হোক, সবাইকে বলেছিলেন যে যেন গঠনমূলক কাজগুলো হয়। আমি গঠনমূলক কাজের জন্য ওখানে দিয়েছি, যেমন লং লাইফের জন্য সেই ধরনের কাজ আমি দিয়েছি। সেই জন্য আমি দেখলাম আমাকে আসতে হবে, ওই জন্যই আমি ছুটে এসেছি। কথা শুনেছে, আমাকে আশ্বস্ত করেছে যে আমি তোমার যে ল্যাডের টাকা, আমাকে বলেছে আপনার যে ল্যাডের টাকা আছে যেটা যেটা নিয়মের মধ্যে থাকবে সেটা হবে, কোনো ডিস্টার্ব হবে না।
আমাকে আশ্বস্ত করেছে। এবার দেখার বিষয়, আমি সর্বোচ্চ জায়গায় এসেছি, এরপরেও যদি না আমার কাজ ঠিকঠাক করা হয় তাহলে আর কিছু বলার নাই। তখন আমি বলছি, এখানে বলে যাচ্ছি, তাহলে আমি আমার গাঁটের টাকা থেকে, বাড়ি থেকে টাকা নিয়ে এসে 3 কোটি টাকা খরচ করার আমার সেই ক্যাপাসিটি আমার আছে, আমি সেই টাকা খরচ।